কলেজ অনুযায়ী, সরকারি কলেজ অনুযায়ী আমাদের এখানে হচ্ছে 280 টাকা করে হচ্ছে পরীক্ষার ফি। তো এখানে 500 টাকা করে ধরছে। তো এটা নিয়ে আন্দোলন শুরু হয়েছে। আর হচ্ছে আমাদের সব কিছুতেই আমাদের হচ্ছে প্রিন্সিপাল সব কিছুতে আর কি বেশি চায়। সরকারি কলেজ অনুযায়ী সব কিছুতেই আমাদের হচ্ছে প্রিন্সিপাল বেশি চায়। তার জন্যই আমরা হচ্ছে আর কি আন্দোলনটা করছি, আজকের আন্দোলনটা করছি যে হচ্ছে ওই প্রিন্সিপালকে হচ্ছে পদত্যাগ করানোর জন্য।
আপনার কি
মানে পদত্যাগ করায়নি, কিন্তু হচ্ছে এটা হচ্ছে স্থগিত আছে আর কি। মানে হচ্ছে যতদিন পর্যন্ত না অন্য প্রিন্সিপাল আমাদের কলেজে আসছে, ততদিন পর্যন্ত এটা হচ্ছে স্থগিত থাকবে আর কি। প্রিন্সিপাল আমাদের কলেজে আসতে পারবে না, ছুটিতে আছে।
আর যে টাকা বেশি নিয়েছে সে টাকা?
সেই টাকা আমরা যে 500 টাকা করে দিছি, এটা নাকি হচ্ছে ব্যাক দিবে যত টাকা আর কি মিটিং হচ্ছে, তো যত টাকা কার্যক্রম 220 টাকা বেশি বেশি নেওয়া হয়েছে, এটা হচ্ছে যখনই হোক, সেটা ফর্ম ফিল হোক আর যখন হাতে দেওয়া হোক, ফেরত দিবে।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে কুমারী জ্যোতি রানী।
কোন ক্লাসে?
আমি হচ্ছে দ্বাদশ শ্রেণী।
ধন্যবাদ জানাই আন্তরিকভাবে সাংবাদিক ভাইদের, তারা এত কষ্ট করে আমাদের মাঝে আসছে। আমাদের আজকে যে কলেজে সমস্যাটা হয়েছে সেটা হচ্ছে সেকেন্ড ইয়ারের পরীক্ষার ফি নিয়ে। তো আমাদের কলেজে, সরকারি কলেজের নিয়ম অনুযায়ী পরীক্ষার ফি 280 টাকা, কিন্তু দুর্নীতি প্রিন্সিপাল উনি পরীক্ষার ফি প্রত্যেকটা স্টুডেন্টের থেকে 500 টাকা করে নিচ্ছে। প্রিন্সিপালের নাম হচ্ছে আব্দুল আহাদ বাকি। হ্যাঁ, উনি 500 টাকা করে নিচ্ছে। এর বিরুদ্ধে সকল স্টুডেন্টেরা পরীক্ষা না দিয়ে তখনই বাহিরে বের হয়ে আসে। আমরা প্রিন্সিপালের রুমে যাই, এসিল্যান্ড স্যার আসে। এসিল্যান্ড স্যার আসার পরে রুমের মধ্যে একটা সিদ্ধান্ত হয়, উনি আজকে থেকে ছুটিতে থাকবে। যেহেতু সরকারি কলেজ, আর্থিক যে ব্যাপারটা, আপাতত ভারপ্রাপ্ত আরেকজনকে করা হয়েছে, উনি সকল দায়িত্ব পালন করবে। আর নতুন প্রিন্সিপাল আসা অবধি ভারপ্রাপ্ত যিনি, তিনি দায়িত্ব পালন করবে আর কি।
করছি 24-এর গণঅভ্যুত্থানকে সাকসেসফুল করতে যে সকল ছাত্ররা তাদের স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছে এবং তাদের জীবনকে বিসর্জন দিয়েছে, তাদের প্রতি আজকের এই কলেজে আন্দোলন মূলত এই যে শিক্ষা বোর্ড কর্তৃক যে নির্ধারিত যে ফি আছে পরীক্ষার, সেই ফি শিক্ষা বোর্ডের নির্ধারিত ফি এর বাইরে তারা অতিরঞ্জিত কিছু ফি নিয়েছে। এটাকে কেন্দ্র করেই মূলত এই আন্দোলনটা সংগঠিত হয়েছে এবং এই আন্দোলনকে সাকসেসফুল করতে আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠানের সমস্ত শিক্ষার্থী, তারপরে আমাদের ছাত্র ভাইরা আমরা একত্রিত হয়ে দুর্নীতিবাজ প্রিন্সিপালের বিরুদ্ধে সুসংগঠিত হয়েছে এই আন্দোলনকে সাকসেসফুল করতে। এটাই।
সবাই একটা মিনিট খামোশ। আচ্ছা আঙ্কেল, আমাদের সমস্যা হয়েছে পরিপত্র অনুযায়ী, সরকারি পরিপত্র অনুযায়ী পরীক্ষার ফি 280 টাকা, ওখানে দুর্নীতি করে 500 টাকা করে প্রত্যেকটা স্টুডেন্টের থেকে নেওয়া হয়েছে কেন? ওনার পদত্যাগ করতে হবে। কেন নেওয়া হয়েছে? কেন নেওয়া হয়েছে?
প্রতিষ্ঠান আমার এই সেটাই বলছি।